মাগো, তুমি আছো কেমন? সবার খবর বলো। ওখানে কি মধ্যরাত? আমার কেবল সন্ধে হলো। বাবার শরীর কেমন আছে? ওষুধ খাচ্ছে তো? ভালো কোনো ডাক্তার দেখাও, টাকা লাগুক যত। তোমার কোমর ব্যথা এখন কেমন? কমেনি একটু? ভারী কোনো কাজ করো না, মালিশটা ঠিক নিও। আর শোধ করে দাও একে একে যা যা আছে ধার। ওই বন্ধকের সেই জমিটাও ছাড়ানো দরকার। গোয়াল ঘরের চালাটা কি বাতাসে যায় খুলে? ছোটনটাও সময় মতো যাচ্ছে তো স্কুলে? ওর জন্য স্কুল ব্যাগ আর তোমার জন্য শাড়ি, বাবার জন্য চাদর আনবো আসলে এবার বাড়ি। আমি এই তো ভালো আছি তোমাদেরকে ছেড়ে। মনটা আমার সকাল সাঝে তোমার জন্য পড়ে। কিছু টাকা বেশি পাবো তাই নেই না কোনো ছুটি। কখনো বা খালি পেটে, নয়তো দুটো রুটি। খাওয়ার কথা ভুলেই থাকি, খালি কাজ আর কাজ। ওমা, তুমি কাশছ কেন? ওষুধ খাওনি আজ? আমারও আজ কদিন ধরে দারুণ বুকে ব্যথা। এমনিতেই উঠবো সেরে, ওষুধটা অযথা। ওভারটাইম কাজ করি আর উঠি খুব সকালে। ভাবছ কেন, কদিন পরেই ফিরবো তোমার কোলে। তোমার ছেলে একা না মা, আরো হাজার লোক এখানটাতে ভাগ্য খোঁজে, ভুলে অসুখ শোক। একই ছাদের নিচে আমরা দেড়শো জনা থাকি, মায়ের আঁচল ভেবেই ছেঁড়া কাঁথাতে শীত ঢাকি। সবাই ভাবে কতই সুখে আমরা কামাই টাকা, সকল ছেড়ে পরদেশে সবই শূন্য ফাঁকা। কারো আবদার মোবাইল ফোনের, কেউ বা ল্যাপটপ চায়। কত ঘামের দামে সব কিনি কেমনে যে বোঝায়।
প্রাণটা খুলে হাসি না আর, শান্তি হয় না কথায়, কান্নাগুলো জমায় রাখি, বুকটা ফাটে ব্যথায়। তোমরাই আমার সব মাগো, তোমরা থাকো ভালো। আজকের মতো বিদায়, কাজের সময় হয়ে এলো।